কার্তিক পুজো কবে পড়েছে? নবদম্পতির বাড়িতে কার্তিক ফেলা হয় কেন? নিছকই মজা, নাকি রয়েছে এর পেছনে অন্য কারণ? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর 2024 সালে কার্তিক পুজো কবে পড়েছে, কার্তিক পুজোর নিয়ম, কার্তিক পুজো কীভাবে করবেন, কি কি লাগবে, কার্তিক পুজোর তাৎপর্য, আর তার সাথে সাথে এটাও জানাবো যে কী কারণে নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে যাওয়া হয়। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের শেষ দিনে মানে কার্তিক সংক্রান্তির দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ধুমধাম করে কার্তিক পুজো করা হয়। পুরাণ মতে কার্তিক হল দেব সেনাপতি, যুদ্ধের দেবতাও বলা হয়। মহাদেব শিব ও দেবী পার্বতীর সন্তান হলেন কার্তিক। প্রাচীন ভারতের অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন দেবতা হিসেবে পূজিত হন তিনি। কার্তিক ঠাকুর হ্যাংলা, একবার আসেন মায়ের কোলে, একবার আসেন একলা। বাংলায় অতি প্রচলিত এই প্রবাদটি ঠিক কবে তৈরি হয়েছিল সে কথা হলফ করে বলতে পারবে না কেউই। তবু দীর্ঘদিন ধরে বাংলার ঘরে ঘরে সন্তানরূপে পূজিত হয়ে আসছেন কার্তিক। তার মতো বলিষ্ঠ সুঠাম চেহারার সন্তান যে কোনো সদ্য বিবাহিত দম্পতির একান্ত কাম্য। সেই কার্তিকের অবশ্য জন্ম হয়েছিল বিশেষ উদ্দেশ্য নিয়ে। হর পার্বতীর যোগ মিলনে সৃষ্টি হওয়া দেব সেনাপতি তারকাসুরকে বধ করে দেবালয়কে রক্ষা করেন, পরিচিত হন দেব সেনাপতি হিসেবে। কিন্তু বাংলায় কার্তিকের সেই পরিচয় খাটে না। তিনি কোথাও খোকা কার্তিক, কোথাও জামাই কার্তিক, আবার কোথাও রাজা কার্তিক। যদিও বাংলার ঘরে ঘরে তার সন্তান রূপেরই পুজো হয়। এক্ষেত্রে আরও একটি প্রচলিত নিয়ম হলো কার্তিক ফেলা। সাধারণত যার বাড়িতে কার্তিক পুজো হবে তিনি প্রথমবার নিজের থেকে বিগ্রহ কেনেন না, বন্ধু স্থানীয় কেউ না জানিয়ে বাড়ির সামনে কার্তিক বিগ্রহ রেখে যান।
তারপর সেই বিগ্রহ বাড়িতে এনে পুজো করতে হয়। একবার কার্তিক পুজো করলে অন্তত 3 বছর সেই পুজো চালাতে হয়। তবে বাড়িতে এই পুজো করাও বিশেষ কঠিন কিছু না। কিভাবে কার্তিক পুজো করবেন সেটা বলবো, তার আগে এবছর কার্তিক পুজো কবে পড়েছে সেটা জেনে নিন। এই বছর কার্তিক পূর্ণিমা পড়েছে আগামী 15ই নভেম্বর সকাল 6টা 19 মিনিটে। তিথি শেষ হচ্ছে পরদিন 16ই নভেম্বর রাত 2টো 58 মিনিটে। এবার কার্তিক সংক্রান্তি পড়েছে 16ই নভেম্বর শনিবার। পরের দিন থেকে শুরু অঘ্রাণ মাস। তার আগের দিন 15ই নভেম্বর একাধারে কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলি এবং রাস পূর্ণিমা। কার্তিক পুজোর শুভ সময় হল 16ই নভেম্বর 4টা 55 থেকে 6টা 26 পর্যন্ত। প্রথমেই বলবো কার্তিক পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণগুলি কি কি। ছেলেদের জামা, বাচ্চাদের খেলনা, স্লেট, খড়ি, পেন্সিল, বর্ণ পরিচয় বই, তীর ধনুক, ময়ূরপুচ্ছ, সিঁদুর, বরণ অঙ্গুরিক 3টি, যজ্ঞোপবীত 10টি, তিল, হর্তুকি একটি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, একটি বরণ ডালা, একটি ঘট, কুণ্ডহাড়ি একটি, এক সরা আতপ চাল, তেকাঠা, শিরযুক্ত ডাব, তীর, ঘট আচ্ছাদন গামছা, ফুল, মধু, ঘি, মধু পর্কের বাটি, দই, নৈবেদ্য ও কুচানো নৈবেদ্য, বিষ্ণু পুজোর ধুতি, কার্তিকের ধুতি, ময়ূরের পুজোর ধুতি, হোমের জন্য বেলপাতা 108টা অথবা 28টা লাগবে, ভোগের জন্য বিভিন্ন দ্রব্য, ফুলের মালা, হোমের জন্য কাঠ, পূর্ণমাত্রা, ব্রাহ্মণের জন্য দক্ষিণা ইত্যাদি। কার্তিক পুজোর নিয়ম: সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জল চৌকি রাখতে হবে অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করতে হবে। এরপর সেই জল চৌকি অথবা বেদির উপরে একটি লাল কাপড় পেতে দিন এবং তার উপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা ঘাস এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন, সেটা চালের গুঁড়ো দিয়ে হতে পারে অথবা আবির দিয়ে।
তারপর সেই আলপনাটির উপরে একটি ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া অবশ্য প্রয়োজন। ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল ভরে দিন। ঘটের উপর 5টি পাতাযুক্ত আমের পল্লব অথবা 7টি পাতাযুক্ত আম্রপল্লব দিতে পারেন। এরপর একটি শীষযুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার উপর সিঁদুর চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার উপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, এবং তাতে স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। সব শেষে ওই ফলটির উপর একটি লাল বস্ত্র বা লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমচন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করুন। এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন ধরুন নৈবেদ্য ও অন্যান্য যে সমস্ত উপকরণ রয়েছে সেগুলি ঠাকুরের সামনে অর্পণ করুন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখান, অর্থাৎ আরতি সম্পন্ন করুন। কার্তিক পুজোর মাহাত্ম্য। হিন্দু শাস্ত্র অনুসারে প্রাচীন দেবতা রূপে পরিচিত কার্তিক ঠাকুর। শাস্ত্রে তার বিভিন্ন নামের উল্লেখ রয়েছে, তা তো আমরা আগেই জেনেছি। প্রচলিত ধারণা অনুসারে সন্তান লাভের জন্য কার্তিক পুজো করা হয়, কিন্তু অনেকেই জানে না যে সন্তান লাভ ছাড়াও একাধিক কারণে কার্তিক পুজো করা হয়ে থাকে। কার্তিক ঠাকুর হলেন যুদ্ধের দেবতা, তাই তার পুজো করলে যে কোনো যুদ্ধ জয় করা যায়, সেটা জীবন যুদ্ধ হোক অথবা কোনো রাজরাজাদের যুদ্ধ। শত্রুর হাত থেকে রক্ষা পেতে কার্তিকের পুজো করতে পারেন, এমনটাই বলা হয় শাস্ত্র অনুসারে। সঠিক নিয়ম মেনে পুজো করলে মিলবে দেবতার কৃপা, জীবনে সকল জটিলতা থেকে মিলবে মুক্তি, কার্তিকের কৃপায় ঘটবে জীবনে উন্নতি। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে কার্তিকের পুজো করুন ভক্তি নিষ্ঠা ভরে। তবে কার্তিক পুজোর সবচেয়ে মজাদার একটি বিষয় হলো এই কার্তিক ঠাকুর ফেলা। নবদম্পতির বাড়িতেই বিশেষত এই জিনিস করে থাকে পরিচিত বা বন্ধু বান্ধবেরা। নিছকই মজার ছলে নবদম্পতির বাড়ির দরজায় এই কার্তিক ঠাকুর ফেলে চলে যান। এরপর সেই ঠাকুর ঘরে এনে পুজো করার নিয়ম।
কিন্তু এর পেছনের কারণ কি? আসলে এটি গ্রাম বাংলার একটি লোকাচার। মনে করা হয় নববিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতো পুত্র সন্তানের জন্ম হবে। তাই নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে দেওয়ার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। তবে এর পেছনেও একটা গল্প আছে। অনেকেই বলে কার্তিক ঠাকুর হলেন চিরকুমার, কিন্তু তা না। কথিত আছে ব্রহ্মা ও বিষ্ণুর পুত্রীদের বিয়ে করেন কার্তিক। ব্রহ্মা ও সাবিত্রীর মেয়ে হলেন দেবী ষষ্ঠী। পুরাণ অনুযায়ী কার্তিকের স্ত্রী হলেন দেবী ষষ্ঠী। তিনি জন্মসূত্রে দেবী। সন্তানদের রক্ষা করা ও আগলে রাখাই মূল উদ্দেশ্য। সেই কারণেই সন্তান লাভের আশায় কার্তিক পুজো করা হয়। গোটা বাংলা জুড়ে কার্তিক পুজো হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।